খাবারের চারটি দোয়া নিয়ে আজকের এই ভিডিও। এই দোয়াগুলা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই সেখান থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ইসলামিক ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তা হলো খাবারের চারটা দোয়া। নাম্বার 1, খাবার সামনে আসিলে। নাম্বার 2, খাবার খাওয়ার শুরুতে। নাম্বার 3, খাবার শুরুতে বিসমিল্লাহ বলিয়া গেলে। নাম্বার 3, খাবারের শেষে। নাম্বার 1, খাবার সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। নাম্বার 2, খাবারের শুরুতেই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আবারও বলছি, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। নাম্বার 3, খাবারের শুরুতে বিসমিল্লাহ বলিয়া গেলে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। আবার বলছি, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। নাম্বার 4, খাবার শেষে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আবারও বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।